আমরা দুই বান্ধবী এমন কোথায় গেলাম যে মেন্টাল হয়ে বাসায় ফিরতে হইল। হ্যালো সবাইকে। তো আমরা দুজন প্ল্যান করছিলাম যে ঘুরতে যাব। তো সকাল সকাল আমরা দুই বান্ধবী বের হয়ে পড়ি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এই তো আমরা বাসের টিকিট কেটে নিচ্ছিলাম, অবশেষে বাসে উঠেও পড়ি। বলেন তো আমরা কই যাচ্ছি? এরপর দেখি জার্নি করতে করতে বান্ধবী ঘুমায় গেছে। এরপরে একটু রাস্তা যেতে না যেতেই দেখি বৃষ্টি। এই যে বান্ধবী ঘুম থেকে উঠে গেছে। এরপর আমরা গাড়ি থেকে নেমে যাই। আমরা সেদিনকে গিয়েছিলাম পাবনা। তো এখান থেকে আমরা চলে যাই বুড়ি বটতলায়, কারণ ওখান থেকেই আমরা সবাই এক জায়গায় হবো। এটা হলো লাবণ্যদি আর পিউ। বলেন তো এটা কোথায়? এটা হলো পাবনা মেন্টালের পিছন সাইড। এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম হলো অনুকূল ঠাকুরের আশ্রমে। এখানে আমি ফার্স্ট টাইম যাওয়ার কারণে সব কিছু আমার অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা যেদিন যাই তার পরের দিনই ওখানে ছিল বছর পূর্তি উৎসব, যার জন্য সব কিছু ঠিকঠাকভাবে সাজানো হচ্ছিল। আমরা কিছু দূর যেতে না যেতেই দেখি যে এই লোক মনের দুঃখে এখানে উঠে বসছে। আসলে ইনি ডেকোরেশন করতে উঠছিল। বছর পূর্তি উৎসবের কারণে এখানে সব কিছু সাজানো হচ্ছিল। আর এইদিকে অনেক মেলা বসছিল। এরপর আমরা চলে যাই শ্রীমন্দিরের কাছে। আর এইটা হলো শ্রীমন্দিরের ভিতরে। ভিতরটা কিন্তু অনেক বেশি সুন্দর, একবারে ছিমছাম, ভালো লাগতেছিল যায়। আর এই যে ইনি হলেন অনুকূল ঠাকুর। আর এটা ছিল আরেকটা মন্দির, এটা যে কি মন্দির নাম মনে নাই, অনেকদিন আগে গেছিলাম তো। এখানে অনুকূল ঠাকুরের মা বাবার ছবি দেওয়া ছিল আর কি। এই মন্দিরটা অনেক বেশি সুন্দর ছিল। এই যে ওনার মা বাবা, আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম চারিদিক। আর এই তো লাবণ্যদি, পিহু, সিথি, আমরা সবাই এক জায়গায়। এই মন্দিরটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর আমরা এখান থেকে চলে যাই পাবনা মানসিক হাসপাতালে। এটার ভিতরে ঢুকতে হইলে মেবি পারমিশন লাগে, আমরা জানি না, যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম। তারপরে এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যাই পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তারপর দেখি দুপুর হয়ে গেছে। তো আমরা সবাই মিলে বাসা থেকে রান্না করে নিয়ে গেছিলাম যে যে যার মতো। তাই লাবণ্যদি সবাইকে খেতে দিচ্ছিল। এই যে আমার বান্ধবী সিথি খাওয়া শুরু করে দিছে। আমার কেন জানি সবার খাওয়ার ভিডিও করতে ভালোই লাগে। এই যে এখানে পিউ খাচ্ছিল, আর এটা হলো লাবণ্যদি। এরপর খাওয়া শেষ করে আমরা চলে যাই আবার ঘুরতে। এটা ছিল ভার্সিটির শহীদ মিনার, আর এটা ছিল মন্দির। এরপর একদম আমরা লিফটে করে সবাই মিলে উঠি সাততলার উপরে। এই সাততলার উপর থেকে যে ভিউটা এত বেশি সুন্দর ছিল দেখতে, যে এত ভালো লাগতেছিল, মানে কি বলবো। আর এত বাতাস ছিল।
উপরে, অনেক বেশি ভালো লাগতেছিল। আমি একটু ভিডিও করতেছিলাম, তারপরে এই তো মিরর ক্লিপ নিচ্ছিলাম। ভার্সিটি থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম কিসের জন্য একটা ফার্মে। আমার এই জায়গার নামটা সঠিক মনে পড়তেছে না, যেহেতু অনেকদিন আগে গেছি। এ তো সবাইকে একটু হাই বাই করে দিচ্ছিলাম, কারণ সন্ধ্যা লেগে আসছিল, আমাদেরকে বাসায় যেতে হইতো। তাই আমি আর স্মৃতি তো সিএনজিতে উঠে যাই, সবাইকে বাইটাই দিয়ে চলে আসি। আর এটা ছিল ঈশ্বরদী বাজার। ঈশ্বরদীতে এসে আমরা নেমে এখান থেকে বাস ধরি, বাস ধরে আমরা চলে আসি নাটোরে। তো আজকের ভিডিও অবধি, সবাইকে জানাই টাটা।